Hello guys, back to my channel Sonali Misty vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, তোমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পড়ে গেছো যে আমাদের এই ল্যাঙ্গুয়েজ ফ্যাঙ্গুয়েজ দেখে তোমরা বুঝেই গেছো যে আমরা বাড়ি চলে যাচ্ছি। তো হ্যাঁ, তিন মাস এখানে থাকলাম দেখো। তো মেয়েটার শরীর খারাপ, তোমরা সবাই জানো, তার জন্যে বাড়ি চলে যেতে হচ্ছে। আর এখানে খাওয়া দাওয়া করছি। তো রেডিমেডি হয়ে গেছি, তো রেডিমেডি হয়ে এদিকে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, তারপরে বেরিয়ে যাব। তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে গেছি। তো এখানে তো এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তো দেখো আমার বরকে থুয়ে চলে যেতে হবে, আমার বর এখানে থাকবে আর আমরা বাড়ি চলে যাব। তো এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু ড্রাইভার এখনও আসেনি। তো দেখো এই বিল্ডিংটায় আমরা থাকতাম, তো তিনতলাতে আমরা থাকতাম, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো এই এই যে হচ্ছে এটা মানে এখানকার ভিউ। তো চলো এবার আমার যেতে হবে। তো এদিকে দেখো লাগেজগুলো গাড়ির ডিক্কির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এবার চলো আমরা উঠে পড়বো গাড়িতে। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ফাইনালি দেখো আমরা চলে আসলাম, গাড়ির ভেতরে উঠে গেছি। তো এদিকে আমরা সবাইকে বাই করে দিলাম, তো বাই করে উঠে যাচ্ছি। তো দেখো মনটা একটু খারাপ রয়েছে, কেন কি হচ্ছে বরকে থুয়ে এদিকে চলে যাচ্ছি বাড়িতে, তো মনটা একটু খারাপ থাকবেই বলো। তো চলো, আমার বরেরও খুব মনটা খারাপ আজকে যে ওকে থুয়ে চলে যাচ্ছি, ও একা একা থাকবে। তো হচ্ছে আমার সাথে যে জাটা রয়েছে ওর বর যাচ্ছে আমাদের সাথে। তো তিন মাস পরে আবার চলে আসবে, তিন মাস না সরি দু তিন দিন পরে আবার চলে আসবে। তো এই দোকানটার থেকে আমরা মানে খাবার টাবার খেতাম, মেয়েকে খাওয়াতাম। তো সেখান থেকে জল আর বিস্কুট নিচ্ছি। তো ওদের একটু বলছিলাম ওদেরকে। তো চলো এবার স্টেশনে যাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো, আমরা এদিকে যেতে থাকি। তো পোনা স্টেশনে যাবো এখন। তো দেখো মেয়ে হচ্ছে বাবার সাথে খেলা করছে, গাড়ির মধ্যে নাচানাচি করছে। তোর বাবা হাত তুলে তুলে নাচ করছে, তো মেয়েও ওই জন্যে নাচ করছিল বাবা দেখে দেখে। তো জানি না বাড়ি যাওয়ার পরে মেয়ে কী করবে, বাবার জন্য মন খারাপ করবে কি না। তো সবসময় মেয়ে খালি বাবা বাবা করে, জানি না বাড়ি গিয়ে কী হবে। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চলো আমরা পুনা স্টেশনে যাই, তারপর তোমার সাথে দেখা হচ্ছে আবার। তোমাদের দেখো ফাইনালি নেমে গেছি, নেমে এই চলে এসেছি পুনা স্টেশন। দেখো এই যে তোমরা কে কে এসেছো পুনাতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো মেয়ে হচ্ছে ওর বাবার কাছে ট্রলি ব্যাগটা নিয়েছে, তো আমি ভিডিও করছিলাম বলে তারপরে পরে নিয়েছি আমি। তো দেখো আমার বর হচ্ছে বিস্কুট আর হচ্ছে কেক কিনে দিয়েছে ট্রেনের মধ্যে খাওয়ার জন্যে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
এদিকে দেখো মেয়েকে বসিয়ে রেখেছি ট্রলি ব্যাগের মধ্যে। তো মেয়েটাকে বারে বারে বলছি এই তাকা তাকা তাকা। আর ওইখানটায় আমার বর দাঁড়িয়ে আছে দেখো, আমার মনটা খারাপ। তো আমি যখন ট্রেনে উঠছিলাম তখন কান্নাকাটি করছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি দেখো আমরা এদিকে ট্রেনে উঠে গেছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে। তো ভালো মতনই সিট মিট সব পেয়ে গেছি আমরা। তো চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা এদিকে দেখছো তোমরা ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এর আগেও আমি তিন মাস এসে তিন
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে ভেবেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের সাথে থাকবো। তো ভেবেছিলাম যে কালী পুজোতে বাড়ি যাব। তো মেয়ের এত শরীর খারাপ, যার জন্য আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে। আর কি করবো বলো, আমার বাড়ি যেতেই হবে। মেয়েটার শরীর খারাপ, এখানে মানে শরীর খারাপ ঠিকই হচ্ছে না, ডাক্তার দেখাচ্ছি তবুও কিছু হচ্ছে না। এখন চলো বাড়ি যেতে হবে, কিচ্ছু করার নেই। তো আর থাকতে পারলাম না, তিন মাস থাকলাম। তো বাড়ির থেকে এসেছিলাম ডিসেম্বরের এগারো তারিখে বাড়ির থেকে বেরিয়েছি, আবার মার্চ মাসেরও এগারো তারিখই বাড়ির থেকে বেরোচ্ছি। তো চলো, তো এই দেখো পুনে স্টেশন, টাটা বাই। আর দেখা হবে না মনে হয়, আর আসবো না, আশা করি আর আসা হবে না। তো এরপরে মেয়ে বড় হয়ে যাবে, চলে মেয়েকে স্কুলে স্কুলে ভর্তি করতে হবে, তার জন্য আর আসা হবে না। তো চলো এদিকে দেখো ট্রেনে উঠে গেছে, আর আমার যা দেখো ওপরে বসে আছে, আর জায়ের মেয়ে আর হচ্ছে ইয়ে বসে আছে জানলার ধারে, আমরাও জানলার ধারে বসে আছি। তো চলো এদিকে দেখো আমরা তারপর উঠে গেছি ওপরে। তো মেয়েকে নিয়ে ওপরে নেমেছিলাম। তো মেয়ে এতটাই আনন্দ পাচ্ছে, তোমরা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো হচ্ছে আমি এদিকে শুয়েছিলাম, তারপর আমাকে ডাকলো সবাই। তো দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে এখানে সিঙ্গারা খাচ্ছিলো। তো সিঙ্গারাটা এতই ভালো লেগেছে ওর, মানে দিচ্ছিল না। তা মেয়ে বললো খাবে ওটা, তার জন্য ওকে দিয়েছি। ও খুব মজা পেয়েছিলো ওই সিঙ্গারাটা পেয়ে। তো আমি ভাবছিলাম তাহলে খাক চুপচাপ যখন খাচ্ছে। তো খুব মজা করে খাচ্ছিলো ওটা, খুব আনন্দ করছিলো। আবার দেখো লাইক দেখাচ্ছে, মানে খুব ভালো লেগেছে ওর। তো চলো এদিকে দেখো ঘড়ি কিনেছি, তো মেয়ের জন্য একটা কিনেছি ঘড়ি। তো দেখাই, এই যে মেয়ে বায়না করছিল ঘড়ি কিনবে বলে, তো মেয়েকেও একটা কিনে দিয়েছি। ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানটা ট্রেনের মধ্যে যে বাচ্চাগুলো খেলা দেখাচ্ছিল।
সেটা একটু ভিডিও করলাম যে দেখো কত কষ্ট করে মানুষ দুটো পয়সার জন্যে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এ হচ্ছে বোন, এটা ছোট্ট বাচ্চা, ওই একটা রিংয়ের মধ্যে ও শুয়েছে, সেই রিংটার ভেতর দিয়ে বাচ্চাটা বেরোচ্ছে। মানে এইটুকু বয়সে মানে ওরা কি না কি করে তাই ভাবি। আর বাচ্চাটা কি সুন্দর কিউট দেখতে, দেখো কি সুন্দর মা আবার সাজিয়ে দিয়েছে, দুপাশে চুল বেঁধে দিয়েছে। তো এটা হচ্ছে সেদিনের হচ্ছে তোমার একটা ব্রিজ, বড় একটা ব্রিজ পার হচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে দেখো কত বড় একটা ব্রিজ, কি ভালো লাগে তাই না ব্রিজগুলো পার হতে, কিন্তু ভয়ও কিন্তু লাগে অনেক, অনেকটাই ভয় করে। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখানে সকালবেলা রেডি সেডি করে ফেলেছি মেয়েদেরকে। তো এবার তো যেতে হবে বাড়িতে তাই না? তো এবার হাওড়াতে নামবো। তো হচ্ছে দুদিন তো থাকলাম ট্রেনের মধ্যে। তো এবার চলো এবার হাওড়াতে নেমে চলে যাবো একদম হাওড়া থেকে শিয়ালদা দেবো, শিয়ালদা থেকে তারপর ট্রেন ধরে বাড়ি যেতে হবে। তো চলো এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে যাবো, আর ভালো লাগছে না। তো দেখো এটা হচ্ছে হাওড়া স্টেশন, তোমরা সবাই চেনো। তো দেখো এখানটা লুদলিকে নামিয়ে দিয়েছে, তারপরে আমার মেয়েও খুব বায়না করছিল, তো তারপর মেয়েকে নামিয়ে দিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি করলো, হেঁটে হেঁটে আসলো। তারপরে এদিকে বাসে উঠে পড়েছি দেখো। আর বাসে উঠে গাইস আমার মেয়ে খালি বাবা আর বাবা, বাবা আর বাবা। আমি ভাবছিলাম এরকম একটা কিছু হবে যে সবসময় বাবাকে খুঁজবে, বাসের মধ্যে উঠে রাখছে বাবা। তো বন্ধুরা তারপর ভিডিওটা কন্টিনিউ করে নিই, তারপর চলে আসলাম বাড়িতে। তো ভিডিওটা দেখা হচ্ছে নেক্সট।